একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে নির্বাচন থেকে সরাতে পারবেন বলে মন্তব্য করেছেন বাইডেন। সাবেক প্রেসিডেন্ট donald trump এর সঙ্গে নির্বাচনী বিতর্কে ধরাশায়ী হওয়ার পর থেকে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যেতে বাইডেনের উপর চাপ বাড়ছে। এরই পরিপ্রেক্ষিতে এক সাক্ষাৎকারে বাইডেন এই কথা জানান। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এসব চাপ তিনি গুরুত্ব দিচ্ছেন না এবং একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর এসে বললে তিনি প্রার্থিতা প্রত্যাহার করবেন। প্রতিবেদনে জানা যায়, শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজকে একটি সাক্ষাৎকার দেন মার্কিন প্রেসিডেন্ট। সাক্ষাৎকারে বাইডেনকে বলা হয়, তার রাজনৈতিক দল ডেমোক্রেটিক পার্টির বেশ কয়েকজন সদস্য চাইছেন তিনি যেন নভেম্বরে অনুষ্ঠিতব্য প্রেসিডেন্টের নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করেন। এই বিষয়ে তার প্রতিক্রিয়া কি? জবাবে বাইডেন বলেন, আমি প্রার্থিতা প্রত্যাহার করছি না। যদি সর্বশক্তিমান ঈশ্বর এসে আমাকে প্রার্থিতা প্রত্যাহারের আদেশ দেন তাহলে আমি করতে পারি। শুক্রবার নিজ শহর উইসকনসিনে ডেমোক্রেটিক পার্টির ভোটারদের একটি সমাবেশে যোগ দেন বাইডেন। সেই সময় কর্মসূচির ফাঁকে এবিসিকে সাক্ষাৎকার দেন তিনি। ট্রাম্পের সঙ্গে বিতর্কে ধরাশায়ী হওয়ার পর থেকে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন বাইডেন, তাতে এই সাক্ষাৎকারটি তার জন্য বড় পরীক্ষা বলে উল্লেখ করেছেন অনেকেই। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএর আয়োজনে গত সাতাশে জুন donald trump ও জো বাইডেনের মধ্যে প্রথম নির্বাচনী বিতর্ক অনুষ্ঠিত হয়। বিতর্কের দেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, অভিবাসন ইস্যুতে বাইডেনের তীব্র সমালোচনা করেন ট্রাম্প। তবে যুক্তি দিয়ে যেসব সমালোচনা খণ্ডন করতে অনেকটা ব্যর্থ হন বাইডেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে বাইডেন সরাসরি বললেন যে তিনি নির্বাচনে থাকবেন এবং নির্বাচন থেকে তাকে কেউ সরাতে পারবেন না, শুধুমাত্র তাকে সেই সরাতে পারবেন যদি একমাত্র ঈশ্বর বলেন যে তিনি এবার নির্বাচন করবেন না, তাহলে তিনি ঈশ্বরের কথা মতোই তিনি নির্বাচন প্রত্যাহার করবেন। তাছাড়া কোনো মানুষ, কোনো দল তাকে নির্বাচন থেকে সরাতে পারবেন না, এরকমই ডিক্লেয়ার করলেন তিনি। কারণ তার দল ডেমোক্রেটিক পার্টিও ভাবছেন যে তার বয়স বেশি হয়েছে, তার এখন আর নির্বাচন করার দরকার নেই, কিন্তু তিনি নির্বাচন করবেন এবং নির্বাচনে থাকবেন। একমাত্র ঈশ্বর যদি তাকে নিষেধ করেন তাহলে তিনি প্রার্থিতা প্রত্যাহার করবেন, এরকমই কথা বললেন তিনি। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।